টোকেনের মধ্যেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে পুরস্কার জিততে পারবেন তো? হ্যাঁ, দেখা যাবে। চলে আসেন। মিস, ভাইও পানিতে পড়ে গেছে। তাড়াহুড়ো না করে সুন্দর করে সাইকেল চালিয়ে চেষ্টা করবেন ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পার হওয়ার। দেখি খাল পার হতে পারবে কি? একটুর জন্য পানিতে পড়ে গেছে। মিস, ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিয়ে বিজয়ী হতে নাকি পানিতে পড়ে যাবে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, দেখা যাবে। মিস, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সাইকেল নিয়ে ছুটে চলে আসতেছে ভাসমান ড্রামের উপর দিয়ে, শেষ পর্যন্ত পানিতেই চলে গেছে ভাইও। দেখি ভাই কি পারবে সুন্দর করে সাইকেল চালিয়ে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিতে? খাল পাড়ি দিতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। দেখা যাবে আর একটু। সাবাস! ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি।